আরে ভাই, মালটা তো সেই, কি নাম ভাই, কত বললো বানাইতে?
ভাই এটা হইতেছে এয়ারফ্লো টানেল, আমার অ্যাপ্রক্স হচ্ছে 4000 6000 মতো খরচ পড়ছে।
4000, 6000? আমি আপনারে 10,000 দিই, আপনি এটারে হুম
হ্যাঁ
হুম
আমি 20,000 দিমু। আমি 30। আমি 40। 50।
হুম
ভাই, এটা ওইটা না যেটা আপনি ভাবতেছেন।
হুম।
এটার কাজ হইতেছে সাপোজিটারি বা রাফাল ধ্বংস করার জন্য বাংলাদেশি প্রযুক্তির মিসাইল ভাইবেন না, এটা হইতেছে আমাদের নিজস্ব ডেভেলপ করা এয়ারফ্লো টানেল। এয়ারফ্লো টানেলগুলোর প্রাইস বাইরের দেশে ইন্ডাস্ট্রিয়াল গ্রেডগুলোর যদি আমরা কিনতে যাই প্রাইসটা এমন পড়ে যে অ্যারাউন্ড 10,000 থেকে $20,000 বা তারও বেশি পড়তে পারে। এগুলো ডিপেন্ড করে কতটা ভালো জিনিস আমরা কিনতেছি। সো আমাদের পক্ষে এত টাকা এফোর্ড করা পসিবল ছিল না। তো আমরা প্ল্যান করলাম ডিআইওয়াই ওয়েতে কিছু করা যায় কিনা। তো তখন থেকে আর কি ভাবা অ্যান্ড রিসার্চ করা। অলমোস্ট 1.5 বছরের মতো সময় লাগছে আমাদেরকে এটা ডেভেলপ করার জন্য। এমন কিছুই না, খুবই বেসিক। মাঝখানে বাথরুমের পাইপ আর এটাতে দুই পাশে 3D প্রিন্টের কিছু মডিউল লাগাইছি আমরা। এখন থেকে হয়তো বা আমরা সামনে ফ্যানের এয়ার ফ্লো অ্যান্ড এয়ার প্রেশারও টেস্টিং করতে পারবো। তবে এয়ার প্রেশার টেস্টিং এর জন্য আমাদের কিছু সেন্সর আর মিটার দরকার, সেটার দামও প্রায় $300 উপরে। দেখা যাক কি হয়, যদি জামান ভাই ফান্ডিং দেয় বা আপনারা ক্রাউড ফান্ডিং দেন তাহলে ওটা হয়তো তাড়াতাড়ি চলে আসতে পারে। অ্যান্ড এটার ফ্রন্ট পার্টের মডিউলটা ডিজাইন করার জন্য আমার হেল্প করছে আমার friend Nirjan, thanks to Nirjan. এটা মোটামুটি আমরা রিয়াদ ভাইরে দিয়ে প্রিন্ট করেছিলাম, তো রিয়াদ ভাইরেও thank you.